বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আজ ধনী হওয়ার জন্য যে আমলটির কথা বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের এই আমলটি শিখিয়ে দিয়েছিলেন। ভাই ও আমার বোনেরা, রাতারাতি ধনী হওয়ার জন্য, ঋণ থেকে মুক্তির জন্য আজকের এই তাসবীর আমলটি করে দেখুন। আজকের তাসবীর আমলটি অনেক বেশি কার্যকর ও শক্তিশালী। আজকের তাসবীর আমলটি করে দেখুন, ফলাফল দেখে অবাক হবেন। ভাই ও আমার বোনেরা, কসম করে বলছি, আজকের তাসবীহ বা দোয়ার আমলটি আপনারা যদি হাঁটতে চলতে, কাজের ফাঁকে, বিছানায় শুয়ে সর্ব অবস্থায় পাঠ বা তেলাওয়াত করতে পারেন, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আপনাদের জীবনে টাকা পয়সার অভাব রাখবেন না, জান্নাত পাবেন ইনশাআল্লাহ। এমনকি অভাব অনটন, বিপদ আপদ, বালা মুসিবত, চিন্তা পেরেশানি দূর করবেন। শুধু তাই নয়, আজকের তাসবীর আমলটি করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার হাতে আমার জীবন তার কসম, সেই আমলকারীকে মহান আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা, অভাবে ও পেরেশানিতে ঘিরে ফেলে তার উচিত এই তাসবিহটি বেশি বেশি পড়া। সহিহ বুখারী, সহিহ মুসলিম শরীফের হাদিস। আজকের তাসবিহটি যদি আমল করেন, ইনশাআল্লাহ ধনী হওয়ার পাশাপাশি কাল কিয়ামতে হাসরের ময়দানে শেষ বিচারে আপনারা জান্নাত পাবেন। ভাই ও আমার বোনেরা, আমি আশা করব আজকের ছোট্ট তাসবিহের আমলটি করার নিয়তে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের আমলের শক্তিশালী তাসবিহটি হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ছোট্ট তাসবিহের আমলটি করে দেখুন, অনেক ফায়দা পাবেন ইনশাআল্লাহ।
হাদিসের বর্ণনা এসেছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই তাসবীহ্ পড়ার সাথে সাথে মহান আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নাজিল হয়, আর সে ফেরেশতা রোগীকে শেফায়া দান করেন। সুবহানাল্লাহ। হযরত আনিস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 10 বার পাঠ করবে, সেই আমলকারী পাপ থেকে এমন মুক্ত হবে যে আমলকারী সদ্য মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে এবং দুনিয়ার 70টি বিপদ থেকে মাহফুজ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়ো, কেননা এই তাসবীহটি জান্নাতের খাজানা সমূহ থেকে একটি খাজানা। এই তাসবীহটি আমল করলে ধন সম্পদের পাশাপাশি পাপমুক্ত ও জান্নাত দান করবেন রহিম রহমান আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। এছাড়া মিশকাত শরীফের হাদিসে এসেছে যে সঠিক নিয়মে এই তাসবীহ্ বা দোয়াটি তেলাওয়াত করবে, তার অর্থাৎ আমলকারীর 70টি বড় বড় মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন। তার মধ্যে সবচেয়ে বড় বিপদ হলো দারিদ্রতা। মিশকাত শরীফের হাদিস, হাদিস নং 121। এক সাহাবীর ছেলেকে শত্রুরা বন্দী করে নিয়ে গেছে। সেই সাহাবী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ছেলেকে শত্রুরা বন্দী করে নিয়ে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে তিনটি আমল দিলেন। 1 নম্বর, সর্বদা আল্লাহকে ভয় করবে। 2 নম্বরে যে আমলটি দিলেন, আল্লাহর উপর ভরসা করবে। এবং 3 নম্বরে যে আমলটি দিলেন, বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ করবে। ভাই ও বোনেরা, সেই সাহাবী এবং তার স্ত্রী প্রথম ও দ্বিতীয় আমল অর্থাৎ আল্লাহর প্রতি ভয়, আল্লাহর উপর ভরসা ছিল। তাদের বাকি ছিল শুধু একটি আমল। সে আমলটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এ তাসবীহ্ বা দুয়ার আমল। সাহাবী ও স্ত্রী রাতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তাসবীহ্ বা দোয়ার আমলটি করলেন। সেই সাহাবী সকালবেলা দেখলেন তার সন্তান ফিরে এসেছে। তার পিছে পিছে 4000 উট ও 40,000 দুম্বা ছিল।
সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে এসব উট ও দুম্বা বা ছাগল কি করবেন জিজ্ঞেস করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে গায়েবী রিজিক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার বোনেরা, তাই আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আপনারা ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত আজকের তাসবীহটি আমল করে দেখুন, ফলাফল পাবেন ইনশাআল্লাহ। চোখের পলকে ধনী হবেন মহান আল্লাহ যদি চান। তবে একটা কথা আমি যথারীতি বলি, আজকেও বলছি, আপনারা বেশি বেশি তওবা ইস্তিগফার পাঠ করবেন। এমনকি প্রত্যেক আমলের সর্বশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন, দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। ভাই ও আমার বোনেরা, আমরা যদি পরিপূর্ণ বিশ্বাস ও ভয় বা তাকওয়ার সহিত আমল করে আল্লাহর কাছে কিছু চাইলে রহিম রহমান আল্লাহ খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার সব নিষ্কৃতির পথ বের করে দিবেন এবং তাকে অকল্পনীয় উৎস বা জায়গা থেকে রিজিক দিবেন। এবং যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্যে যথেষ্ট। সূরা তালাক আয়াত নং 2 ও 3। ভাই ও আমার বোনেরা, এখন আজকের তাসবীহ বা দোয়ার আমলটি কিভাবে করবেন বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আজকের আমলের দোয়াটি অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যখন খুশি তখনই পাঠ বা তেলাওয়াত করতে পারবেন। তবে কার্যকর ফলাফল পেতে রাত 12টার পর অজু করে 2 রাকাত নফল অথবা 4 রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ শেষ করে প্রথমে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 70 থেকে 100 বার জিকির করবেন। এরপর আপনারা আজকের আমলের তাসবীহ বা দোয়াটি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এভাবে 99 বার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ 3 বার, 5 বার, 7 বার অথবা 11 বার পাঠ করবেন। এইভাবে আমলটি নিয়মিত করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ আপনার মনের আশা, মনের চাওয়া, অভাব অনটন দূর করবেন এবং পরকালে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।